আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে bogra fateh ali bridge-এর কাজের আপডেট জানাবো। bogra fateh ali bridge 3 বছর ধরে এ ব্রিজের কাজ চলমান। এই ব্রিজের কাজ যেন শেষই হতে চায় না, অবহেলিত অবস্থায় পড়ে রয়েছিল 2.5 বছরের মতো। 5ই আগস্ট সরকার পতনের পর কাজের গতি অনেকটাই বেড়ে দেওয়া হয়েছিল। বলা যায় বিগত 8 মাসে শুধু 60%-এর মতো কাজ শেষ করা গেছে। তবে বর্তমানে কাজ অনেকটাই এগিয়ে গিয়ে চলমান হয়েছে ব্রিজটির মূল কাঠামো। 2023 সালে জানুয়ারি মাসে এই ব্রিজটির কাজ শুরু করা হয়। সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল 2024 সালে 30শে জুন, তবে সেই অনুযায়ী শেষ করা যায়নি। পরবর্তীতে মেয়াদ এবং বাজেট বৃদ্ধি করে ব্রিজটি পূর্ণ নির্মাণের কাজ করা হয়। 22 কোটি টাকা ব্রিজের ব্যয়ভার ধরা হয়েছিল এবং ব্রিজটির প্রশস্ত হবে 40 ফুট। এটি পূর্ব বগুড়ার গাবতলী, সারিয়াকান্দি এবং সোনাতলা এই তিনটি উপজেলার কয়েক লক্ষ মানুষের কাছে স্বপ্নের সেতু। বিশেষ করে এই তিনটি উপজেলার কৃষি পণ্য এবং ব্যবসা বাণিজ্যের জন্য ব্রিজটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখতে পাচ্ছেন যে সামনের রেলওয়ে bridge, তারপরেই কিন্তু রয়েছে বাঁশের bridge. বাঁশের ব্রিজও বর্তমানে দেখছেন যে লোকজন চলাচল করছে। তবে এই ব্রিজটি মানুষের চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যানবাহনের জন্য এখনও কিন্তু খুলে দেওয়া যায়নি। মূলত ব্রিজটির নির্মাণ কাজ পুরোদমে শেষ হয়নি। ফুটপাতের কাজ বর্তমানে চলমান, তাছাড়াও ব্রিজটির রেলিং, সেই রেলিংয়ের কাজও বাকি রয়ে গিয়েছে।
এপাশে দেখতে পাচ্ছি যে রেলিংয়ের জন্য ইতিমধ্যেই ছোট কলমগুলো কিন্তু দেওয়া হয়েছে। ব্রিজটির সম্পূর্ণ অংশ যদি আপনাদেরকে দেখাই নতুন ব্রিজের নকশা কীরকম হবে, তো এখানে লক্ষ্য করুন ছবিটির দিকে, ঠিক এরকমই ব্রিজটি দেখতে হবে। দুই লেনের মতো সরাসরি একটি রাস্তা, দুই পাশে অনেকটাই জায়গা জুড়ে ফুটপাতের অংশ ধরা হয় ব্রিজের। তাছাড়াও উপরের রেলিংগুলো দেখবেন যে বৃত্তাকারের মতো এক পাশ থেকে ওই পাশের অনেকটা হাতির ঝিলের মতো কিন্তু করা হবে এই ব্রিজটি। ঢাকায় যেমন হাতির ঝিল আপনারা দেখেছেন যে ঠিক সেরকমই এই ব্রিজটির নকশা দেখতে হবে। fateh ali ব্রিজটির প্রশস্ত 40 ফুট করা হয় এবং দেখতে পাচ্ছেন যে 40 ফুটের বেশিরভাগই কাজই কিন্তু শেষ। তবে যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো হলো ফুটপাত, রেলিং এবং অ্যাপ্রোচ মহাসড়কের জন্য কাজ। এপাশে দেখতে পাচ্ছি যে ফুটপাতে ইতিমধ্যে ঢালাই করা হয়েছে এবং ফুটপাতের নিচে যে জায়গাগুলো রয়েছে সেগুলো বক্স আকৃতির করে ফাঁকা রাখা হয়েছে। মূল ব্রিজটির কাঠামো এখানে লক্ষ্য করুন যে মেইন কলমটি রয়েছে সেই কলমে কাজের অংশ কিন্তু বাকি রয়ে গিয়েছে। এপাশটিতে মূল কলমে অনেকটাই বালি ভরাট করা হয়েছে। ব্রিজের নিচে যদি আপনাদেরকে দেখাই তো দেখবেন যে নিচের গার্ডারগুলোর ফিনিশিংয়ের কাজ করা হচ্ছে। দুটি লম্বালম্বি তিন স্তর বিশিষ্ট কলম লোমের দ্বারা ব্রিজটি সম্পূর্ণ নির্মাণ করা হয়েছে। সামনের পাশের বাঁশের সেতুটি দেখছেন, সেটা দিয়ে মূলত লোকজন যাতায়াত করছে। এপাশে দেখছেন যে যেমনটি বলছিলাম গার্ডারের অংশগুলোর ফিনিশিংয়ের কাজ বর্তমানে চলমান। করতোয়া নদীর উপর ব্রিজটি নির্মাণ করা হচ্ছে। বর্তমানে করতোয়া নদীর অবস্থা দেখতে পাচ্ছেন যে প্রায় পানি নেই বললেই চলে এবং অত্যন্ত দূষিত ময়লা আবর্জনা যুক্ত একটি নদী। এটা যেন অনেকটা ড্রেনের মতো দেখতে লাগছে। তবে ব্রিজটি করা হলেই করতোয়া নদীর যে পূর্ণ সংস্কার, নদী খনন, এই কাজগুলো চলমান থাকবে। তখন করতোয়া আবার আগের মতো প্রাণ ফিরে আসবে।
বিশেষ করে আপনারা জানেন যে বগুড়াকে সিটি কর্পোরেশন ঘোষণা করা হবে, তখন কিন্তু সিটি কর্পোরেশনের যে মেইন দায়িত্ব পড়বে এই করতোয়া নদীকে পূর্ণ সংস্কার, যাতে করে করতোয়া আগের মতো প্রাণ ফিরে পায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যেহেতু এটি সিটি কর্পোরেশনে এলাকায় অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, সেহেতু যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো কিন্তু চলমান রাখতে হবে। তাহলেই কিন্তু পুরো শহরটি জুড়ে একটা স্বস্তির ভাব মিলবে, বিশেষ করে ব্যবসা বাণিজ্য। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে এই বগুড়া ছিল অবহেলিত, বিশেষ করে বিমানবন্দর, তাছাড়াও বগুড়ার মেইন আকর্ষণ বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম সহ বগুড়ার আশেপাশের যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলোর বেহাল দশা হয়েছিল। এবং বগুড়াতে যদি আপনাদেরকে বলি, বিগত ১৬ বছরে কোনো উন্নয়ন হয়নি। এরই মাঝে আমরা একটি উন্নয়ন দেখতে পেয়েছিলাম, যেটা মূলত শাহ fateh ali bridge করার, কিন্তু এই fateh ali bridge করতেও দেখতে পেলাম যে অনেকটাই গড়িমাসি। সরকার পতনের পর ব্রিজটির কাজ পুরোদমে শুরু করা হয়েছে অনেকটা চাপের মধ্যেই। ব্রিজটির পূর্ব পাশে এসেছি, অর্থাৎ চেলোপাড়া। চেলোপাড়ায় আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজটির জন্য পায়ে চলাচলের জন্য অনেকটাই রাস্তা করে দেওয়া হয়েছে। অনেক লোক কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপর দিয়েই চলাচল করছে। ব্রিজের নিচের দিকে যাব, অর্থাৎ চেলোপাড়ার অংশ থেকে নিচে দেখতে কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। নিচে চলে এসেছি, যেমনটা ওপাশে দেখলেন যে গার্ডারগুলোর ফিনিশিংয়ের কাজ করা হচ্ছে, এপাশে গার্ডারগুলোর ফিনিশিং কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই পাশটিতে কোনো কাজ নিচের অংশে বাকি নেই। শাটারিংগুলো দেখতে পাচ্ছেন যে খুলে ফেলা হয়েছে। পাশাপাশি মেইন যে এপাশটির কলম রয়েছে সেই কলমের কাজেও কিন্তু বাকি রয়ে গিয়েছে ওপাশের মতোই। দৃষ্টিনন্দন এই ব্রিজটি যখন করা হবে তখন যেমনটি বললাম, গাবতলী, সারিয়াকান্দি ও সোনাতলা মানুষের জন্য এই ব্রিজটি হবে অনেকটা স্বপ্নের মতো। তাদের কৃষিপণ্য সহ ব্যবসা বাণিজ্যের একটা অগ্রগতি ফিরে আসবে।
ভিডিওটা অনেকটাই বড় করলাম, যেহেতু ব্রিজটির পূর্ণ নির্মাণের কাজ, সে অনুযায়ী খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে সব কাজ দেখাচ্ছি। আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ধারণা পাবেন যে করতোয়ার কাজ আর কতটুকু বাকি থাকলো। তো কাজের কথাই যদি বলি, বলবো যে 85%-এর মতো কাজ বর্তমানে শেষ। 15%-এর মতো যে কাজগুলো বাকি রয়েছে, বিশেষ করে ফুটপাত, রেলিং সহ উপরের যে ছাউনি রেলিং রয়েছে সেই ছাউনি রেলিংও বাকি রয়ে গিয়েছে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি bogura থেকে যারা দেখছেন তারা জানেন যে ব্রিজটার গুরুত্ব কতটুকু, সেইটা আর বলার অপেক্ষাই রাখে না। ভিডিওটি আমি এখানেই শেষ করব, আর বিস্তারিত কোনো কিছু জানাবো না। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সে পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।